আসসালামু আলাইকুম ভাই। এই যে সবেদা গাছ, সবেদা সহ আছে, ফল সহ অনেকগুলা ফল আছে। এই যে ফল, এখন আমরা এই যে গাছে খাবার দেওয়ার লাগি, এই যে সবেদা দাও, খাবার দাও, সুন্দর করে গোবর দাও, হ্যাঁ জোর জোর আনেন দাও, চাকা ভাঙে দাও, বেসায় দাও, বেসায় দাও, পরে ভাঙাই না আগে দেও না, সার দেও, এক সার দেও, এই সব ধরনের সার মিক্সার করেছি। হুম, খান্দা বাই দাও, খান্দা বাই দাও, খান্দা বাই দাও, হ্যাঁ খান্দা বাই দাও, একটু দাও, হ্যাঁ সামনে দিতে দাও, ঠিক আছে। এখন আরও সাইডে গোবর দাও, হ্যাঁ আকার গোবর দাও, একটু নরম দিকে দিও, জোর জোরা দিকে দিও, বেশি শুকনা দিও না। হুম, আর আরো সাইডে গোবর দাও, আরো সাইডে গোবর দাও। বাইরে চা তো এটা যাইব বাইরে, তখন বাহিরে সবসময় দিতে পারতো না, বাড়াই দাও গোবর। হ্যাঁ আরো দুই কাপড় দাও, আরো দুই কাপড় দাও, দেও দেও। এই যে ভাই আপনার প্রত্যেকটা গাছে এরকম আমি খাবার দিয়ে দিবো, প্রত্যেকটা গাছে আজকে খাবার দেবো, ওষুধ দেবো। এখন মাটি দাও, শুকনো মাটি দাও, এই যে দূর দূরে মাটি দাও, দূর দূরে মাটি দাও, হম এই মাটিটা দাও, দাও। আলহামদুলিল্লাহ গাছে অনেক ফল আছে, আপনি ফলগুলা খাইতে পারবা। আর কিছুদিন ভিতরে ফলগুলা ফাঁকি যাবো। এই যে অনেকগুলা ফল আছে এই গাছের মধ্যে। হুম, আর দাও, আরো মাটি দাও, আরো মাটি দাও, আরো দাও, সুন্দর আরো দাও, সব মাটি এনে দিলাও, মাটি সবটি দিলাও। এটা তোমার ওই দেখো, ওই যে আছে মাটি, এই যে এই যে মাটি আছে, দাও, এটা দাও, এইটা দাও, এইটা দাও। হ্যাঁ এখন লাগা দাও, লাগা দাও, লাগা দাও। দুই হাত দি, দুই হাত দি বাবা, দুই হাত দি, এক হাত দিয়ে কোনো কাম নাই, বুঝছো? তোমরা কথা দাও। হ্যাঁ ওই যে নিচে নিচে কুজো না, নিচে কুজো না, শোনো বই দাও, খাবারটা নিচে থাকতো।